সো আলহামদুলিল্লাহ, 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 কাফিবের বাসায় যারা আগুন দিছিল তাদেরকে আজকে শনাক্ত করা হয়েছে। যে দুজন আগুন লাগাইছে তাদেরকে আজকে ধরা হয়েছে। সো তাদেরকে জবানবন্দি নেওয়া হয়েছে, তারা কেমনে কিভাবে করছে সব কিছু নেওয়া হয়েছে। এখন যেটা বলতে চাই, যেদিন আগুন লাগে মেবি বারো তারিখ, হ্যাঁ বারো তারিখে রাত্রে তখন দুইটা না তিনটা, মানে দুইটা দিক বাজে, তখন আমারে কল দিতেছে গ্রাম থেকে কাফির বাসা দিকে যে জনি কাফি ভাইকে কল দাও, কাফি ভাইকে কলটা ধরতেছে না, বা তুমি তুমি একটু কল দাও বা তুমি একটু যাও। তো মোহাম্মদপুর এরিয়াটা একটু খারাপ, এই জন্য আমি আর কি যাইতে চাইনি রাত্রেবেলা। তারপর আমি অনেকবার ট্রাই করছি কল দেওয়ার, কলে তাকে পাইতেছি না, কল ধরতেছে না কারো, ঘুমাইতেছে সাইলেন্ট করে। এরপর আমি বাড়িওয়ালাকে কল দিই, মানে কাফি ভাই যে বাসা থাকে ওই বাসায় বাড়িওয়ালাকে আমি কল দিই যে কাফি ভাইকে একটু ডাক দেন, কাফি ভাইয়ের বাসায় আগুন লাগছে, কে যেন আগুন লাগাই দিছে। তো এক পর্যায়ে তারা কি করলো যে কাফি ভাইয়ের বাসায় গেল, বাসায় যাওয়ার পরে কাফি ভাইকে উঠেলো যে কাফি ভাই আপনার বাসায় আগুন লাগছে, একটু ফোনটা রিসিভ করেন বা একটু কথা বলেন। পরে বাসার বাসা বাসা সবার সাথে কন্ট্যাক্ট হয়েছে। তারপর বাসার আমাদের ওই জায়গার ভাই ব্রাদার, মানে কাফি ভাইয়ের গ্রামের ভাই ব্রাদার, মানে কিছু ভিডিও ফুটেজ দিছে। হৃদয় ভাইকে অনেকেই চিনেন, হয়তো চিনেন বা হৃদয় ব্রো যে, তো হৃদয় ভাই আর কি ভিডিও পাঠাইছে। ভিডিও পাঠানোর পরে আর কি কাফি ভাই দেখতেছে যে আগুন জ্বলতেছে। তখন বাজে রাত্র প্রায় তিনটা সাড়ে তিনটা এরকম। তো আগুন ধরার পরে সব পুড়ে ছাই। তারপর আমার বলতেছে যে জনি চলো আমরা ইসে যাই, মানে বাড়িতে যাই। তো তখন বাজে সকাল চারটা সাড়ে চারটা বাজে। তো আমাদের বেরোতে বেরোতে আমাদের পাঁচটা বেজে গেছে, সকাল পাঁচটা আর কি। তো পাঁচটা বেজে যাওয়ার পর আমরা যেতে যেতে সকাল দশটা বা এগারোটা, এগারোটার দিকে আমরা গেছি। যাওয়ার পরে আর কি দেখলাম যে আগুনে সব পুরো ছাই হয়ে গেছে, কিচ্ছু নাই, মানে তখনও ধোঁয়া জ্বলতেছে, ফায়ার সার্ভিস এসে সব নিভাইছে, তারপর ধোঁয়া জ্বলতেছিল। তো ওই টাইমে আমি কিছু ভিডিও মেক করছিলাম, ভিডিও ছাড়ছিলাম। তো ওই সময় মানুষ কমেন্ট করছিল যে এটা কাফি কাফির কাজ, কাফি ভাইরাল হওয়ার জন্য, কাফি যে বইমেলা নিয়ে ঝামেলা হয়েছে এটা ধামাচাপা ধামাচাপা দেওয়ার জন্য এই কাজটা করছে। ভাই আমার কথা, যদি ধামাচাপা দেওয়ার জন্য কি মানুষ কি ঘরে আগুন দিয়ে দেয়? যেটা ভিটা বাড়ি, অনেক পুরনো ঘর, যে জায়গায় অনেক স্মৃতি আছে, সে জায়গায় ঘর দিয়ে আগুন লাগাই দেয়। সবচেয়ে বড় কথা, ওই বাসার ভিতরে তার বাবা ছিল, তার মা ছিল, তার বড় ভাই ছিল, ভাইয়ের বউ ছিল, ভাস্তি ছিল, ভাইস্তা ছিল, ছোট একটা বাচ্চাও ছিল। তো ভাই আমার তো মনে হয় যে স্বজ্ঞানে কেউ এই কাজ করবে না যে ফ্যামিলি সবাই পুরো ছাড়খাড় করে দিবে ভাইরাল হওয়ার জন্য। কেউ বলতেছে যে কি বলে টাকার জন্য করছে, কেউ বলে সমালোচনা থেকে বাঁচার জন্য এগুলো করছে, কেউ বলে যে উপদেষ্টা হওয়ার জন্য করছে। ভাই মানুষের নিয়ে সমালোচনা করার আগে একটাবার ভাবেন যে আমি কি করতেছি। কই আজকে তো ঠিকই ভাই তারা ধরা পড়লো, ভাই আজকে ধরা পড়লো, আজকে তো সবাই তারা তাদেরকে জবানবন্দি নেওয়া হলো যে তারা কেমনে কি প্রসেসিং করছে, সব তো আপনারা অনেকে দেখছেন, অনেকে দেখেন নাই। আজকে টিভিতে সব চ্যানেলে কম বেশি আজকে প্রচার হয়েছে। তো ভাই আমি যখন ভিডিওগুলো ছাড়ি, এরপরে মানুষ যে কী পরিমাণ গালাগালি করে যে ও উপদেষ্টা হওয়ার জন্য এটা করছে, ও ওইটার জন্য ওইটা করছে, টাকার জন্য এটা করছে, ও কি বলে যে দালান পাওয়ার জন্য আর কি, ইটের ঘর পাওয়ার জন্য টিনের ঘর পুরাই দিয়ে ইটের ঘর পাবে এই জন্য এই কাজটা করছে।
ভাই আসলে মানুষ সমালোচনা ঠিক আছে যে তারে এই পর্যন্ত উঠাইছে, কাফি ভাইয়ের এই পর্যন্ত উঠাইছে মানুষই, আপনাদের রাইট আছে সমালোচনা করার, বাট কোনো কিছু ভাই তার কি পরিমাণ ওই টাইমে একটা খারাপ সময় গেছে তার, সে জানে যে যার খারাপটা খারাপ টাইম চলে সে জানে যে মানুষ কেমন কেমন লাগে। বই মেলাটা ঝামেলা, এরপর আবার ঘরে আগুন লাগছে, এর ভিতরে আপনাদের আবার প্রেশার যে হ্যাঁ এটা এটা কাফি ইচ্ছা করে করছে। ভাই ইচ্ছা করে এগুলো করে না ভাই, দেখছেন তো আজকে প্রমাণ তো পাইছেন যে কেমনে আগুন দিছে, কেরোসিন ছিটা ছিটা কেমনে আগুন দিছে, সব এ টু জেড বলে দিছে। তো ভাই প্লিজ ভাই, কারণ নিয়ে সমালোচনা করেন, আমার হোক অন্যজনের হোক বা যারই হোক, সমালোচনা করার আগে একটা বার ভেবে নেন ভাই যে আমি কি করতেছি, বা এই ওই ওই কাজটাকে ওর দ্বারা সম্ভব না কি না, নাও তো করতে পারে ভাই। জাস্টিফাই করেন, করার পরে ভাই আপনি সমালোচনা করেন ভাই।